সে জামাত করেছে,
হ্যাঁ, আচ্ছা সোলারিন ভাই, সোলারিন ভাই আমি একটু বলি, সোলারিন ভাই আমি একটু বলি, উনি যে আয়াতে বলছিলেন কি মাকরামে মাকরাম ইব্রাহিমা মুসাল্লা, কি একটা আরবি শব্দ বলছিলেন, বলেন তো জি বলেন তো।
আপনি তো বুঝিনি না, আপনি তো বুঝতেছেন না। ইব্রাহিম মাশাআল্লাহ, জি জি জি। ওয়াত্তাখিযু আখাজ করো, গ্রহণ করো, মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা হিসাবে, স্থান হিসাবে এখানে গ্রহণ করতেছে। টেক your সালাত, আপনার নামাজটা নিয়ে নেবেন কোথায়, কোত্থেকে? ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা। ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা কোথায়? মাকামি ইব্রাহিম। কোথায়? এখন যেখানে বর্তমানে ইমাম সাহেব কাবা ঘরের পিছনে যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ে, এটা হচ্ছে সেই মাকামি, সেটা হচ্ছে মাকামি আল্লাহর আদেশ, আল্লাহ
সেটা তো আমি দাঁড়াবো তো আলী ভাই, প্রশ্ন তো সেটা না, আমার প্রশ্ন তো সেটা না। দাঁড়ান না, দাঁড়াবার তো সমস্যা নাই। আপনি যে দুই পড়তেছেন, দুই নাম্বার যে পড়তেছেন, দুইটা যে রাকাত করতেছেন, দুই যে সুন্নাহ করতে সুন্নাহ, এই দুইটা আপনি পেলেন, দুইটা আপনি কিভাবে পাইছেন, পাইছেন কোত্থেকে?
আল্লাহর আদেশ, আল্লাহর হ্যাঁ দুই পড়বো, আমি দুই পড়বো, দুই পড়বো, হ্যাঁ দুই পড়বো, হ্যাঁ দুই পড়বো। দুই পাইছি, দুই পাইছি হলো প্রতিষ্ঠিত সালাত কাবায় প্রতিষ্ঠিত আছে।
এটা এটা
এটা প্র্যাকটিস নবী জামানা থেকে চলে আসছে। এই প্র্যাকটিস থেকে আমরা দুই পড়বো, জোহরের নামাজ চারই পড়বো, মাগরিবের তিনই পড়বো।
এটা প্র্যাকটিসটা, এই প্র্যাকটিসটা কি আপনার বাপে গিয়ে, এই প্র্যাকটিসটা কি আপনার বাপে গিয়ে কাবা থেকে শিখে আসছে, নাকি কোন একটা কিতাবের মাধ্যমে পাইছে?
হ্যাঁ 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 আমাদের হ্যাঁ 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 আমাদের বাপ দাদা ইব্রাহিম থেকে চলতেছে। এটা এটা পুরো প্রতিষ্ঠা করছে হযরত মুহাম্মদ কাবায়, আমাদের বাপ দাদা ধরে।
তাহলে সে প্র্যাকটিস, শুনেন, প্র্যাকটিস প্র্যাকটিস প্রতি মুহূর্তে পাল্টায়, প্র্যাকটিস কোনো ধরনের দলিল না, প্র্যাকটিস দলিল না।
হ্যাঁ, প্র্যাকটিস প্রতিষ্ঠিত ধর্ম।
আপনি আমাকে বলবেন যে আপনি পাইছেন কিভাবে দুইটা, আপনি দুইটা পাইছেন কিভাবে?
ইসলাম প্রতিষ্ঠিত ধর্ম।
দুই সংখ্যাটা যে আপনার কাছে আসছে, এটা তিনও হতে পারে, চারও হতে পারে, পাঁচও হতে পারে। এটা আপনি কোন কিতাব থেকে পাইছেন?
মক্কা
এটা আপনাকে আপনার হুজুরে কোন কিতাব থেকে দেখে বলছে? কোনো কিতাব থেকে দেখে বলে নাই।
এক মানুষ, হ্যাঁ শুনেন কথা বল, এই বুখারী সাহেব বুখারা মক্কার মানুষ না, বুখারা বুখারী সাহেব মক্কায় গেছেন, কাবায় নামাজ দেখছেন, প্লাস তিনি তার গ্রন্থে লিখছেন, ঠিক আছে?
বুঝি না কি, একটু আপনার গলাটা খুব ফ্যাস ফ্যাসে, আমি কথা বুঝি না, একটু ক্লিয়ার করে কথা বলেন। ফ্যাস ফ্যাস কথা বুঝি না আমি, আমার মতো ক্লিয়ার করে কথা বলেন, ফ্যাস ফ্যাস করেন না।
হ্যাঁ, ফ্যাসফ্যাস তো আপনি করতেছেন, ফ্যাসফ্যাস তো আপনি করতেছেন।
আপনার ভিডিওটা যখন একটু পরে, আপনার ভিডিও যখন ইউটিউবে যাবে, নিজের ভয়েসটা শুনে নিয়েন, কার ভয়েস ক্লিয়ার, কার ভয়েস ফ্যাস ফ্যাস করতেছে।
আমার
আমার কথা হচ্ছে যে আপনি বলতেছেন আপনি হাদিস মানেন না, ভেরি গুড, আপনি আহলে কোরআন।
কে বলছে? মানি মানি আমি মানি না মানি আমি কে বলছে মানি না?
তো না মানে আপনি বুখারী শরীফকে কেন আপনি অস্বীকার করতেছেন? বুখারীকে কেন আপনি ইয়ে করতেছেন, কটাক্ষ করতেছেন?
না, আমি বুখারীকে কটাক্ষ করিনি, আমি বলছি যে কোরআনের সাথে সাংঘর্ষিক এমন কোন হাদিস সেটা গ্রহণযোগ্য না, এই এতটুকু। আমার আমার
কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক দুইটা হাদিসের উদাহরণ আমাকে দেন।
আপনি বললেন একটা,
আমি তো আমি তো দাবি করতে, দাবি আপনার, আমি দাবি করতেছি, আমি বলতেছি আমি হাদিস, এই হাদিস মানি না।
আপনি
আমি বলতে, আমি জানতে চাইছি, আমি বললাম যে, আমি বললাম যে আপনার বাপা, আপনার বাপে কাজের বুয়ারে র্যাপ করছে, আপনার বাপা কাজের বুয়ারে প্রতিদিন র্যাপ করে, দলিল প্রমাণ কে দিবে? আপনি দিবেন নাকি দাবি আমি করছি আমি দিব? আমাকে দিতে হবে না প্রমাণ, তথ্য প্রমাণ আমাকে দিতে হবে না? আপনি বলতেছেন কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস আপনি মানেন না, ভেরি গুড। আমাকে শুধু দুইটা হাদিস উদাহরণ দেখান যে হাদিসগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক।
না না আপনাদের আপনাদের উদ্দেশ্য ভালো না, আপনাদের উদ্দেশ্য ভালো না, আলোচনার উদ্দেশ্য
আলোচনা একই, প্রত্যেক দলিল। আপনার বাপে র্যাপ করছে, আপনার বাপে কাজের বুয়ারে প্রতিদিন র্যাপ করে, আপনার বাপে কাজের বুয়ারে প্রতিদিন র্যাপ করে, প্রমাণ দিবেন আপনি? প্রমাণ আপনি দিবেন নাকি আমি দিব? প্রমাণ আপনি দিবেন।
আপনি কথা বলতে চান না, আপনি কথা বলতে চান না,
আপনি কথাই বলতে পারেন না, ফ্যাস ফ্যাস করে কথা বলেন। আপনার দলিল না, আপনি তো আহলে কোরআন, এবং আহলে কোরআনদেরকে নবী মুহাম্মদ বলে গেছে যে যেখানে পাবি সেখানে কতল করবি, যেখানে পাবি সেখানে কল্লা ফেলাই দিবি। সহি হাদিস, সহি হাদিস।
আপনার আপনারা তো জঙ্গি জঙ্গি।
আপনি দর্শক শ্রোতা এই মুহূর্তে আমাদের সামনে আছেন, এই মুহূর্তে আমাদের সামনে আছেন, হ্যাঁ দর্শক শ্রোতা এই মুহূর্তে আমাদের সাথে আছেন হারুন সাহেব, এবং হারুন সাহেব ফরজ রাকাত যে দুই, এই দুই এর তিনি কোনো দলিল দিতে পারতেছে না।
এই হাদিসটা বের করে দেখান, এই হাদিসটা বের করে দেখান। বুখারীতে বললেন না?
এই দুইটা নিয়ে কোত্থেকে আসছে? আরে আপনার বাপের প্র্যাকটিস আমি কেন মানবো? আপনার বাপে কিরকম প্র্যাকটিস, এরকম করে তো মাইজ ভান্ডারে কোনো প্র্যাকটিসই করে না, মাইজ ভান্ডারে কোনো প্র্যাকটিসই করতেছে না। এরকম করে যারা পীর আছে ওরা বলছে আমাদের নামাজই নাই, পীর দলে নামাজই পড়তে হয় না, এরকম করে ওরাও ওদের প্র্যাকটিস করতেছে না। তাহলে ওই প্র্যাকটিসগুলো তাহলে ঠিক আছে। আপনার কাছে যে এই আপনি পনেরোশো বছর পরে এসে প্র্যাকটিস করতেছেন, এই প্র্যাকটিস আপনি পাইছেন কোথায়? কোথায়, কোন লেখা থেকে পাইছেন, কোন দলিল থেকে পাইছেন? আমি সেই জন্যই বললাম, আমার কাছে যদি কোনো একজন চোর আসে, তার শাস্তি যে সর্বনিম্ন ছয় মাস, এটা দণ্ডবিধি আইনে লেখা আছে, এর কমে আমি দিতে পারবো না। ওইটা দিয়ে আমার, ওইটা হচ্ছে আমার গাইডলাইন। আপনাকে যে নবী মোহাম্মদ কি প্রতিদিন স্বপ্নে এসে, আপনাকে নবী মোহাম্মদ প্রতিদিন স্বপ্নে এসে নেচে নেচে নামাজ শেখাই যায়? নেচে নামাজ শেখায় না তো। নাবি মোহাম্মদ থেকে সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম থেকে তাবিগণ, তাবিগণ থেকে তাবে তাবিগণ, তার থেকে চার ইমাম, তার থেকে পরবর্তী ওলামায়ে কেরাম। এই যে সনদ, এই সনদটা কি মুখে মুখে আসছে? এটা তো মুখে মুখে আসে নাই। আপনার কোরআনটা কি মুখে মুখে আপনি পাইছেন? কোরআন তো মুখে মুখে পান নাই, কোরআন তো আপনি মুখে মুখে পান নাই। কোরআন তো ঠিকই আপনি কপি পেস্ট করতেছেন, কোরআন নিজে কপি পেস্ট করতেছেন, তাহলে কোরআন আপনার কাছে তো মুখে মুখে আসে নাই।
শেষ হয়েছে আপনার? আমি বলবো
না না, আপনি কেন বলবেন? আর সবচেয়ে বড় কথা, কোরআন যদি আপনি শুধু কোরআনই মানেন, তাহলে আমাকে এটা প্রশ্ন উত্তর দিতে হবে, আমাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে যে তাহলে বলেন কোরআনটা সংকলন কেমনে হয়েছে? কোরআন তো নবী মুহাম্মদ সংকলন করে নাই, কোরআন তো আবু বকর সংকলন করেন নাই, কোরআন তো ওমর সংকলন করেন নাই। কোরআন সংকলন কারা করছে? মুহাম্মদের মৃত্যুর প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর পর গিয়ে কোরআন সংকলন হয়েছে। তাহলে ওমরের কোরআন আপনি কেন মানবেন? ওসমানের কোরআন আপনি কেন মানবেন? এটা তো নবী মুহাম্মদের কোরআন না।
আমরা তো আমরা ওই টপিকে যাচ্ছি না, আপনার সাথে আপনার সাথে নামাজ নিয়ে আছি, নামাজ যাই। হ্যাঁ শুনুন, আপনার টপিক
এখানে আর কি বলবেন? এর কাছে তো কোনো দলিল নাই, এ যাই বলবে। আমি যদি এখন জাকাতের নিসাব কি, জাকাতের নিসাবটাকে কিভাবে হিসাব করবেন? কোন উত্তর আছে জাকাতের নিসাব? সম্পদের রূপা রূপা জাকাত কত, স্বর্ণের জাকাত কত, উত্তর কিভাবে দিবেন?
আপনি নাম বললেন না কেন?
একটা একটা মিনিট আপনার
নাম বললেন না কেন? এই কথা খালি ঘুরে যেতেছে, নাম বললেন না কেন? একটু যদি নাম বললেন যে এই হাদিসটা কোরআনের সাথে সাংঘর্ষিক, এর জন্য আমি মানি না।
না না, কথা বলার পরে প্রথমে আগে আপনাদের বিশ্বাস সম্বন্ধে আমাকে জানতে হবে, আপনারা মুসলিম না অমুসলিম?
এ এর কাছে কোনো উত্তর নাই, এ এমনি ফাত্তাম করতে আসছে, না না পড়ছে জীবনে কোনো কিতাব।
এখন অন্য কথা বলুন।
আপনি যদি আচ্ছা, আপনি কোন প্রকাশনী কোরআনটা পড়েন বলেন তো একটু দেখি। এটা বলেন আপনি, আমি এই প্রকাশনীর কোরআনটা পড়ি। আপনি কোন প্রকাশনী কোরআন, আপনার বাসার মধ্যে কোন প্রকাশনীর কোরআনটা আছে? আপনি তো একটা কোরআন পড়েন, আপনি একটা কোরআন পড়েন, তাই না?
হ্যালো, না না প্রশ্ন না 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 প্রশ্ন না, প্রশ্ন করছি আপনাকে যে আপনারা মুসলিম না অমুসলিম এটা বলেন না। আমরা বললাম মানুষ, আপনি আমার এলিয়েন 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 ইয়ে মঙ্গল গ্রহে থাকেন।
আমরা কাফির, আমরা কাফির, কাফির বুঝেন? কাফির, কাফির বুঝেন না? ক আকার কা ফরসিকার ফির, কাফির।
তাহলে আপনি বললেন আমি মঙ্গল গ্রহ থেকে আসছি, বুঝলাম না।
খালি আমি আপনাকে প্রশ্ন করেছি আপনি কোন প্রকাশনীর কোরআনটা বাসায় রেখেছেন?
আমি তো বলি যে হাদিস মানি না, আমি কোরআন মানি, হাদিস মানি।
আপনার বাসায় কোন প্রকাশনীর কোরআনটা আছে?
আমার সবগুলো সবগুলো প্রকাশনী আছে, আমার সব
একটা প্রকাশনীর নাম বলেন, একটা প্রকাশনীর নাম বলেন, সবগুলো আছে?
তাওহীদ প্রকাশনী, তাওহীদ তাওহীদ পাবলিকেশন, তাওহীদ পাবলিকেশন, তাওহীদ,
হ্যাঁ, তাওহীদ পাবলিকেশন। ওটার অনুবাদককে?
ডক্টর মুজিবুর রহমান।
আচ্ছা, ইসলামিক ফাউন্ডেশন কোরআনটা আছে?
আমার এটা ভালো ডাউনলোড করলে পাবো, একশো পাবো মোবাইলে,
ইসলামিক ফাউন্ড আমি পাবেন আছে কি না?
এটা তো অ্যাভেলেবেল।
আছে এক জিনিস, দোকানে তো সবকিছু আছে, অনলাইনে তো সবকিছু আছে, অনলাইন দরকার। ইসলামিক ফাউন্ডেশনের
এগুলি না, আপনার আপনার এত এত বিতর্কিত আলোচনার দরকার নাই। আপনি জিজ্ঞেস করছেন যে কোরআনের সালাত,
কেন বিতর্কিত? তা ইসলাম তো কোনো বিতর্কিত না, কোরআনের মধ্যে তো আল্লাহ পাক বলে দিয়ে গেছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলে দিয়ে গেছে সূরা আল মায়েদা আয়াত নাম্বার তিনের মধ্যে যে আমি কোরআন ইসলামকে এটা কি অখণ্ড করে দিয়ে গেলাম, অপূর্ণ করে নাই, পূর্ণ করে দিয়ে গেছে, বিতর্কিত কেন হবে? যে জিনিস আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়ে গেছে এটা হচ্ছে অখণ্ড, অপূর্ণ না, এটা পূর্ণ।
হ্যাঁ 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 একমত একমত হ্যাঁ একমত একমত হ্যাঁ কোরআন কমপ্লিট, কোরআন কোরআন কমপ্লিট।
পূর্ণ জিনিস কেন বিতর্কিত হবে? হ্যাঁ, তাহলে একমত হইলে আপনি জাকাত দেন, আপনি জাকাত দেন, জাকাত দেন কিনা, জাকাত দেন কিনা?
হ্যাঁ, যাকাত দুইভাবে দেওয়া যায়। যাকাত এক একটা হচ্ছে যে পাঁচ ভাগের এক ভাগ, আর একটা হচ্ছে আপনার এই আড়াই ভাগের, যেটা আমরা মুসলিম উম্মাহ দিয়ে থাকি আর কি, এই আড়াই পার্সেন্ট আড়াই পার্সেন্ট আড়াই
পাঁচ ভাগ এবং আড়াই ভাগ, এটা আপনি কোন কিতাবে পাইছেন? কোরআন, কোরআনে কোন আয়াত আছে? কোরআনের কোন আয়াত আছে?
আড়াই আড়াই পার্সেন্ট আড়াই পার্সেন্ট।
কোরআনে আড়াই পার্সেন্ট কোথায় আছে?
আপনি না জানলে আমি আপনাকে বুঝিয়ে দেবো।
কোরআনের কোন আয়াত থেকে আড়াই পার্সেন্ট বের করছেন?
হ্যাঁ, আছে কোরআনে, হ্যাঁ সূরা কোরআন পালে পড়ে দেখেন।
কোরআনের কোন আয়াত থেকে আড়াই পার্সেন্ট বের করছেন? কোরআনের কোন আয়াত থেকে আড়াই পার্সেন্ট বের করছেন?
হ্যাঁ সূরা, হ্যাঁ হ্যাঁ শুনুন শুনুন, আড়াই পার্সেন্ট লাগবে না, আড়াই পার্সেন্ট হাদিসই আছে, আপনি ওইটা ওইটাই দেন।
কোরআনের কোন আয়াত থেকে আড়াই পার্সেন্ট বের করছেন বলেন না, আমি শুনতেছি তো। কোরআনের কোন আয়াত থেকে আপনি আড়াই পার্সেন্টটা বের করছেন? আড়াই পার্সেন্টটা পাইছেন কি? এটা সাড়ে তিন পার্সেন্ট হতে পারে, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এটা পাইছেন কোত্থেকে? আড়াই পার্সেন্টটা কে বের করে দিছে আপনাকে? কোন লোকে বের করে দিছে? আড়াই পার্সেন্ট হিসাবটা কোন লোকে আপনাকে বের করে দিছে? মানে অঙ্কটা করে কোন লোকে আপনাকে অঙ্কটা করে দিছে?
আপনি কথা বলতে হ্যাঁ হাদিসই আছে, হাদিসই আছে।
কোন হাদিস আছে? হাদিসটা দেন। আপনি তো হাদিস মানেন না, আপনি তো হাদিস মানেন না।
আমি তো বলি হাদিস মানে নেই, আমি তো বলছি যে আপনার হাদিসের সাথে সাংঘর্ষিক যেগুলো হয়, হাদিস কোনো সময়
যদি কোরআনের মধ্যে আড়াই পার্সেন্ট না থাকে, কোরআনের মধ্যে যদি আড়াই পার্সেন্ট না থাকে, হাদিসের মধ্যে যদি আড়াই পার্সেন্ট থাকে, তাহলে এটা কোরআনের সাথে সাংঘর্ষিক।
হুম হুম।